আসসালামু আলাইকুম। Jowar farming and লাইফস্টাইলে সবাইকে স্বাগত। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। পোল্ট্রি সেক্টরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক এটিভেট ওরাল সাসপেনশন। এইটা যে শুধু হাঁস মুরগি টার্কি কোয়েলের জন্য গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়। ভেটেরিনারি জগতে যত প্রাণী আছে, গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, মহিষ হোক, সব কিছুর জন্য কিন্তু এই এটিভেট ওরাল সাসপেনশনটি খুবই গুরুত্বপূর্ণ। এটিভেট ওরাল সাসপেনশন এই অ্যান্টিবায়োটিকটি বাজারজাতকরণ করছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ছোট এবং বড় দুই রকম আকারেই কিন্তু এই অ্যান্টিবায়োটিকটি বাজারে পাওয়া যায়। একটি 500 ml এর এবং আরেকটি 60 ml এর। অর্থাৎ ছোট বড় সব খামারিদের জন্য এটা কিন্তু অনেক সহজলভ্য বা তাদের জন্য অনেক সুবিধাজনক। এটিভেট ওরাল সাসপেনশনে Trimethoprim BP পাশাপাশি সালফাডাইজিন BP আছে, অর্থাৎ এটি একটি কম্বাইন্ড অ্যান্টিবায়োটিক। কোনো কোনো অসুখের ক্ষেত্রে শুধু অ্যান্টিবায়োটিক দিলে কাজ হয় না, পাশাপাশি সালফার জাতীয় ড্রাগ দিতে হয়। তো এটিভেট কিন্তু ঠিক তেমনই একটি ওষুধ বা অ্যান্টিবায়োটিক যেখানে Trimethoprim বিপির পাশাপাশি সালফার জাতীয় ড্রাগ অর্থাৎ সালফাডাইজিন আছে। এটিভেট ওরাল সাসপেনশন যেহেতু একটি অ্যান্টিবায়োটিক, অবশ্যই এটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করবে। এখন কোন ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করবে? গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ, দুই ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধেই কিন্তু এটা কাজ করে। এটা একটা বড় ব্যাপার। পাশাপাশি কিছু ভাইরাসজনিত সংক্রমণের ক্ষেত্রে সেকেন্ডারি পর্যায়ে যে ব্যাকটেরিয়াল সংক্রমণগুলো হয়, সেই সংক্রমণ ঠেকাতেও কিন্তু এটিভেট ওরাল সাসপেনশনের জুড়ি নেই। শ্বাসতন্ত্রের যে কোনো রোগ এবং পেটের বা অন্ত্রের যে কোনো রোগ, এই দুটো রোগের সাথে মোকাবেলা করতে সক্ষম এই এটিভেট ওরাল সাসপেনশনটি। অতএব এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আলহামদুলিল্লাহ। শ্বাসতন্ত্রজনিত যে সংক্রমণের কথা বললাম, তার মধ্যে মাইকোপ্লাজমা, সিআরডি, সিসিআরডি এই রোগগুলো তো ভীষণ উল্লেখযোগ্য। পাশাপাশি শ্বাসতন্ত্রের আরও কিছু সংক্রমণে কিন্তু ভালো কাজ করে এই এটিভেট। অর্থাৎ এই যে Trimethoprim BP এবং সালফাডাইজিনের যে কম্বিনেশনে যে অ্যান্টিবায়োটিকটি, সেটা এটিভেট হোক বা অন্য কোম্পানির যে কোনো ওষুধ হোক, এই অ্যান্টিবায়োটিকটি খুব ভালো কাজ করে। এবার আসি অন্ত্রের সমস্যা। একেবারে প্রথমেই বলবো যে সালমোনেলোসিস, যেটা ভীষণভাবে প্রত্যেক খামারেই কোনো না কোনো সময় আঘাত হানে। এই সালমোনেলোসিসের বিরুদ্ধে খুব ভালো কাজ করে। এছাড়াও মুরগির টাইফয়েড যখন হয়, টাইফয়েডে কিন্তু খুব ভালো কাজ করে। এটা আমি একটু বলে রাখি, ফাউল টাইফয়েড যেটাকে বলে, ফাউল টাইফয়েডে এই এটিভেটের কোনো জুড়ি নেই। অর্থাৎ Trimethoprim BP এবং এই যে সালফাডাইজিন বিপির যে কম্বিনেশনে যে অ্যান্টিবায়োটিকটি করা হয়, এই অ্যান্টিবায়োটিকটি ফাউল টাইফয়েডে খুব ভালো কাজ করে। পাশাপাশি খুব বড় একটা অসুখ যেটা ফাউল কলেরা, এই ফাউল কলেরায় কিন্তু নর্মাল অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা হয়, পাশাপাশি সালফার জাতীয় ড্রাগ দেওয়া হয়। এখন আমরা যদি দুটো না কিনে এই এটিভেট ব্যবহার করি, শুধু এটিভেট বলে না, বাজারে অন্য কোম্পানির আরও ওষুধ আছে, সেগুলো যদি আপনারা নেন এই একই কম্বিনেশনে, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে ইনশাল্লাহ। শুধু তাই নয়, খামারে যদি অ্যান্টারাইটিস রোগটি দেখা দেয় সেক্ষেত্রেও কিন্তু আমরা এটিভেট ওরাল সাসপেনশন দিয়ে চিকিৎসা দিতে পারি, বেশ ভালো কাজ হবে আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে যে আমরা কি মাত্রায় প্রয়োগ করব, অর্থাৎ ডোজ আমরা কিভাবে প্রয়োগ করব। এই এটিভেট ওরাল সাসপেনশনটি আমরা 1 মিলি নেব এবং পানি নেব 5 লিটার, অর্থাৎ 5 লিটার পানিতে 1 মিলি ওষুধ নেব, অ্যান্টিবায়োটিক নেব এবং মেশাবো। এটা কিন্তু খুব জরুরি। আপনারা কেউ এই ইচ্ছাকৃতভাবে যে রোগ অসুখ হয়েছে আমরা একটু ডোজ বাড়াই দিই, 5 লিটার পানিতে 1 ml দেবো, নিয়ে না দিয়ে 2 ml দেই বা 1.5 ml দেই, অসুবিধা কি? এটা করবেন না, কোনোভাবে এটা করবেন না। যেটা বলা আছে সেটাই করবেন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিকের ব্যবহার আসলে করা উচিত না। তারপরেও যারা অনেক দূরে থাকেন ডাক্তার থেকে, ডাক্তারের নাগাল পান না, তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। সবসময় আমি তাদের জন্যই ভিডিও করি আসলে মূলত, তো এটা একটু খেয়াল রাখবেন, যেটা বলা আছে সেটাই করবেন। এবং এটা দিনে 2বার দেবেন, 5 থেকে 7 দিন আপনার রোগের প্রকোপ বুঝে। রোগ যদি বেশি হয়, যেমন ফাউল কলেরার কথা বলছি, কলেরা যদি খুব বেশি আকারে হয় সেই ক্ষেত্রে আপনারা 7 দিন দেবেন। যদি দেখেন যে মাইকোপ্লাজমা খুব বেশি হয়ে গেছে, মুরগি একদম খাওয়ার সব মানে মুরগি মারা যাওয়ার মতো অবস্থা, তখন আপনারা 7 দিন দেবেন। এক কথায় বলতে গেলে আপনার অসুখ যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে 5 দিন দেবেন, 5 দিনের বেশি দেওয়া উচিত না। কিন্তু যদি দেখেন যে অবস্থা খুব খারাপ, একেবারে ঝিমাই পড়ছে, তখন আপনারা 7 দিন দেবেন। দিনে কয়বার দেবেন? 2বার দেবেন। আবারও বলছি, যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে অবশ্যই একজন ভেটেরিনিয়ান অর্থাৎ পশু চিকিৎসকের শরণাপন্ন হবেন, তার সাথে কথা বলে তারপরে আপনারা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন। যে ডোজটা বললাম সেটা হচ্ছে অসুখ হবার পরে, অর্থাৎ চিকিৎসার জন্য। এখন কেউ যদি মনে করে যে প্রতিরোধ ব্যবস্থা হিসাবে আমি কি ডোজ দেব, আসলে একটা কথা বলি যে অসুখ না আসলে খামাকা অ্যান্টিবায়োটিকের প্রয়োগ থেকে বিরত থাকা উচিত প্রত্যেক খামারই। আপনি বায়োসিকিউরিটি বাড়ায় দেন, আপনি খামার সম্পর্কে বোঝেন, রোগ আসবে না ইনশাল্লাহ। এখন তারপরেও যদি কেউ মনে করে যে প্রতিরোধ ব্যবস্থা হিসাবে আমি কি করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে উনি কি করবেন, প্রত্যেক মাসে 2 থেকে 3 দিনের একটা ডোজ করাবেন। সেটা কিভাবে? 1 মিলি ওষুধ নেবেন এবং 10 লিটার পানিতে মেশাবেন। 10 লিটার পানিতে 1 মিলি ওষুধ মেশাবেন, 2 থেকে 3 দিন খাওয়াবেন, এটা দিনে 2বার খাওয়াবেন।
সবসময় যখন অ্যান্টিবায়োটিক খামারে প্রয়োগ করবেন যে মুরগিগুলোর ওপরে, সেই মুরগির মাংস অ্যান্টিবায়োটিক প্রয়োগের পরে 5 থেকে 7 দিন অন্তত খাবেন না এবং ডিম পর্যন্ত খাবেন না। তাহলে দেখেন অ্যান্টিবায়োটিকের প্রয়োগ মানে প্রভাব কী ধরনের হতে পারে। অতএব আমরা ঘন ঘন মানে কোনো বিনা কারণে রোগ আসতে পারে এই ভয়ে আতঙ্ক থেকে অ্যান্টিবায়োটিকের অর্থাৎ প্রতিরোধমূলক ব্যবস্থা থেকে আমরা সবসময় দূরে থাকব। আমরা বায়োসিকিউরিটি বাড়াই দেব, আমরা খাবার ভালো আছে কিনা, টাটকা আছে কিনা, ঝরঝরা আছে কিনা সেদিকে খেয়াল দেব, অর্থাৎ খামার ব্যবস্থাপনার দিকে জোর দেব। অসুখ যখন আসবে, আল্লাহ মাফ করেন, তখন আমরা ওষুধ দেব। একটা খুব জরুরি কথা বলি যে খামারে যখন অসুখ আসে তখন খামারে কি করেন, অ্যান্টিবায়োটিক দিচ্ছেন মুরগিকে সুস্থ করার জন্য, কিন্তু মেশাচ্ছেন কোন পানিতে? এমন পানিতে উনি না জেনে মেশাচ্ছেন যে পানিতে গিজগিজ করছে ব্যাকটেরিয়া, অর্থাৎ ব্যাকটেরিয়া লেভেল অনেক হাই। এখন সেই ক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে কি আদৌ রোগ ভালো হবে? না, রোগ পুরোপুরি ভালো হবে না। সবসময় অ্যান্টিবায়োটিক মেশাবেন বিশুদ্ধ খাবার পানিতে। শুধু অ্যান্টিবায়োটিক মেশাবেন না, 12 মাস মুরগিকে বিশুদ্ধ খাবার পানি মেশাব দেবেন এবং ব্যাকটেরিয়া লেভেল যেখানে লো 4-5-এর মধ্যে এমন পানি খাওয়াবেন। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। খামারিরা অনেক সময় বলেন যে আমি অ্যান্টিবায়োটিক ঠিকই দিয়েছি, ঠিকঠাক মতো নিয়ম মেনে দিয়েছি, কিন্তু আমার রোগ ভালো হচ্ছে না। অতিরিক্ত ব্যাকটেরিয়া আছে এরকম পানিতে যদি অ্যান্টিবায়োটিক মেশান তাহলে রোগ ভালো হওয়ার তো কথা নয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সর্বশক্তিমান আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।